আপনারা যে এই কার্ডগুলা অন্য কাউকে দিয়ে পাঠাইছেন, সে আপনার ছেলে না, সে আপনার ভাতিজা না, সে আপনার কেউই না, আমরা গ্রামবাসী, গ্রামবাসী হিসেবে কার্ডগুলো দিয়ে পাঠাইছেন।
হুম।
কিন্তু এখানে চালের বস্তাটা নিতে গেলে আপনার একটা টিপসই বা স্বাক্ষর প্রয়োজন। বস্তাগুলা নিয়ে গেছিল ওনারা, ওনাদেরকে দিছেন, নিয়ে গেছে, আবার এই যে ফেরত আসলো, ফেরত আনাইলাম আর কি। আপনারাও আসতে পারলেন, সময় পাইলেন এখন আসার। এখন কথা হচ্ছে আপনাদের সইটা তো আপনারা দেন নাই, তাহলে আপনাদের ওখানে আপনাদের যে টিপসই বা স্বাক্ষর দেওয়ার কথা জায়গা আছে ওখানে, ওই জায়গায় ওনারা সই দিল, আপনাদের সই ওনারা জাল করলো, তাতে ওনারা কি আপনাদের মতো এটা অপরাধ করছে? ওনারা অপরাধ করে নাই?
কেন অপরাধ করে নাই?
আপনার টিপসই যে ওনারা দিল,
কেন অপরাধ করে নাই? আপনার টিপস আমি দিলাম, আমি অপরাধ করলাম না, এটা কেমন কথা বললেন?
মানে তোমার ফিঙ্গারপ্রিন্টে ওরা দেওয়া কিন্তু এটা অপরাধ। তোরা তো তোমার
আপনার স্বাক্ষর,
কথা কেমন কথা বলেন আপনি?
ফিঙ্গারপ্রিন্টে দেয় নাই, কথাটা বুঝাইতে হবে।
আপনার সই যে অন্য কেউ জাল করলো।
আমি দিচ্ছি, এটা আমি
এখানে সবাই, এখানে সব জনতা সবাই আর কি ধরছে, সবাই একই কথাই বলতেছে যে এটা তারা ভুল করছে
তাইলে দেশের সংস্কার হবে কিভাবে?
তোমার স্বীকার করতে হবে।
এবং এই ভুলটা এই ভুলটা তারা স্বীকার করতেছে।
না, আমার কথা শুনেন, কথা শুনেন, তাহলে দেশের সংস্কার হবে কিভাবে?
হ্যাঁ, শুনেন,
প্রধান উপদেষ্টা দেশে এই দুর্নীতি, এই দুর্নীতি তুলে ফেলার জন্য এত কিছু, এই শেখ এই শেখ হাসিনা, এই শেখ হাসিনা দেশে এইরকম স্বৈরাচারী করছে দেখি, এই শেখ হাসিনা এরকম স্বৈরাচারী করছে দেখি ভোট চুরি করা সহজ পেয়েছে।
আজকে এখানকার স্থানীয় স্থানীয় ছেলেরা স্থানীয় ছেলেরা বিষয়টাকে বিষয়টাকে খুব সুন্দরভাবে হ্যান্ডলিং করতেছে, তারা বিষয়টা বুঝতে পারছে
এখন আপনার সই মানুষ দিচ্ছে,
মনে করেন
এবং তারা অলরেডি
আপনি কিছু বলতেছেন না।
আপনার সইটা আজকে অন্য কেউ দিল দেওয়ার,
হ্যাঁ তারা অলরেডি বিষয়টাকে করছে।
প্রধান উপদেষ্টা
আপনার সইটা,
আপনারা আপনারা
এইগুলা সংস্কার করার জন্য।
আপনার সইটা
আপনারা আপনারা কি মনে করেন যে এটা ভুল করছেন না সঠিক করছেন? আপনারা কি আর এই কাজটা করবেন? আপনাদের বয়স বুঝবো না আমি, আপনারা সবাই কানে ধরেন, কানে ধরেন, কানে হাত দেন সবাই।
মনে করেন যে
না না না,
না
রাখেন রাখেন, বয়স্ক মানুষ রাখেন।
আরো দিবেন আপনারা? হ্যাঁ, আপনারা নিজেরা নিজেদের কার্ড দিয়ে তুলবেন।
মানে আপনারা মাঝে মধ্যে যে আপনারা
হ্যাঁ
আপনারা যে মাঝে মধ্যে বলেন, অনেক সময় অনেকে বলে আপনি না বলেন, আর কেউ বলে যে ও অমুক মেম্বার আমাকে কিছু দেয় না, অমুক চেয়ারম্যান আমাকে কিছু দেয় না, ঠিক আছে না?
কিছু দেয় নাই, কার্ড নিয়ে গেছি।
আপনারা না বলেন, অন্য কেউ কিন্তু বলে।
ঠিক আছে, কি আপনাদের কোনো আর কোনো মতামত আছে এ বিষয়ে? হ্যাঁ, না না, আপনারা বলেন। তারা ভুল স্বীকার করছে, বয়স্ক মানুষ, আমি তাদেরকে কানে ধরাইছি। হ্যাঁ, আমি তাদের কানে ধরাইছি। আপনারা কি সন্তুষ্ট? আপনারা সবাই সন্তুষ্ট?
পাবেন না, তখন আপনারা মেম্বার চেয়ারম্যান বা অমুক তমুক সরকার প্রধানের দোষ দেবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আপনারা আপনারা তারা যে কানে ধরে ক্ষমা চেয়েছে, এটা কি আপনারা সন্তুষ্ট?
আচ্ছা, এখন
আমরা সন্তুষ্ট, কোনো সমস্যা
এরপরে তারা এই কাজটা করবে না বলেছে।
করবে না। হ্যাঁ, এরপরে এরকম হলে কিন্তু কোনো ছাড় হবে না বাবা, সেটা
আমি আজকে কার্ড দিছি যে আমি মজুর করতে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা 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 ঠিক একই কথা বলতেছে, স্থানীয় ছেলেপেলেরা একই কথা বলতেছে।
আপনার কার্ড হতে পারে, যে কোনো অফিসারের ঠিক হবে।
তারা কোনো দলমত নির্বিশেষে তারা কাজ করতেছে, তারা স্বেচ্ছাসেবী দলের মতো কাজ করতেছে।
এ বাংলা ভাই, তোমার এখানে বস্তা কয়টা নিয়ে আসলা নিয়ে আসলা?
হ্যাঁ, এবং তারা একটা সুন্দর সমাধানে আনছে। সমাধানটা হচ্ছে এরকম যে তারা চাচ্ছে যে এরপরে তারা যেন এরকম না করে, তারা নিজেরা যেন কার্ড নিয়ে এসে এরপর থেকে চালগুলো নিয়ে যায়। ধন্যবাদ। মঞ্জুরুল, গণজাগরণ।